Senco Golds and Diamonds Namopara Purulia শাখার 12 বছর পূর্তি উপলক্ষে একটি আকর্ষণীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। আমন্ত্রিত অতিথিদের উপস্থিতিতে কেক কাটার মধ্য দিয়ে উদযাপনের সূচনা হয়। অনুষ্ঠানটিকে সুচারুভাবে পরিচালনা করেন সেনকো গোল্ড পুরুলিয়ার কর্ণধার সৌরভ দা ও ম্যানেজার সুজয়বাবু। সেনকো গোল্ড পুরুলিয়ার কর্ণধার সৌরভ দা সেনকো গোল্ডের দীর্ঘ যাত্রাপথ, গ্রাহকদের বিশ্বাস এবং বহু বছর ধরে নিষ্ঠার সঙ্গে কাজ করা তার কর্মীদের প্রশংসা করেন। তার মতে, গ্রাহকদের আস্থা আর আমাদের কর্মীদের সততা, এই দুটি আমাদের দোকানের আসল সম্পদ। উপস্থিত গ্রাহক এবং দর্শকদের মধ্যে থেকেও অনেকেই সেনকো গোল্ডের এই ব্রাঞ্চের প্রতি তাদের বিশ্বাস, আস্থা ও ভালোবাসার কথা জানিয়ে মূল্যবান বক্তব্য রাখেন। গ্রাহক ও আগত দর্শনার্থীদের জন্য ছোটখাটো গেমসেরও ব্যবস্থা ছিল, যা অনুষ্ঠানটিকে আরও প্রাণবন্ত করে তোলে। রঙিন বেলুন, আলোকসজ্জা এবং উৎসবমুখর পরিবেশে গোটা দোকান জুড়ে আনন্দের আবহ তৈরি হয়। 12 বছরের এই সাফল্য উদযাপন শুধু সেনকো গোল্ডের নয়, পুরুলিয়ার মানুষদেরও একটি যৌথ স্মৃতি হয়ে রইল।
সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের 12তম বর্ষ অ্যানিভার্সারি পালন করছি এবং 2014 সালে আমরা এই সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস পুরুলিয়ার শাখাটি ওপেন করেছিলাম। তখন থেকে আজ পর্যন্ত মানুষের যে ভালোবাসা এবং যে স্নেহ আমরা পেয়েছি, তার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ আমাদের কাস্টমার এবং আমাদের গ্রাহকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভবিষ্যতেও আমরা চাই যে মানুষের কাছ থেকে এরকম ভালোবাসা এবং আন্তরিকতা যেন পেয়ে থাকি। আর আমার সহকর্মী যারা আছেন, তারা অসংখ্য আমাকে আজ এই পথে তাদের স্বীকারটা অনস্বীকার্য, তারা প্রতিদান দিয়েছেন আমাকে। আর তাদেরও অক্লান্ত পরিশ্রম এবং তাদের অক্লান্ত ভালোবাসা, তারা এই জায়গাটাকে আমরা নিয়ে যেতে পেরেছি আমরা আজকে। আশা করবো ভবিষ্যতেও এটাকে আমরা আন্তরিকতার জন্য আমরা আজকে এই জায়গায় আসতে পেরেছি। আশা করব আগামী যতটা পথ আছে সেই পথ আপনাদেরকে এভাবেই কাছে পাবো এবং এর সামনে আমরা নিয়ে চলতে পারবো। সেনকো গোল্ড তো সেনকো গোল্ডের পরিবার আপনারা যত জানেন, এই আমাদের সেনকো গোল্ড হচ্ছে আজকে আমাদের মালিকের 90 মানে 90তম ইয়ারে পা দিয়েছে, 99, 90 প্লাস, 90 প্লাস ক্রস হয়ে গেছে। আমরা এদের সঙ্গে যুক্ত হয়েছি আজকের ডেটে এই 12 বছর, কিন্তু আমাদের এক্সপিরিয়েন্স যেটা পেয়েছি আমরা আমাদের মালিকের থেকে বা ইয়ের থেকে অসংখ্য ভালো, এবং তাদের সহযোগিতার জন্য আমরা আজকে এই জায়গাটা অনেকটা আশানুরূপ ফলপ্রসূ পেয়েছি আমরা। Are not the list, আমার এই দেখতে পাচ্ছেন আমাদের যাদের সঙ্গে সহযোগিতায় আমি এই জায়গাটা আসতে পেরেছি, তাদের সবাইকার সহযোগিতার জন্য আজকে আমি এখানে এসেছি। তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুজয় আজ প্রথম দিন থেকে, ডে ফার্স্ট থেকে আমার এই সঙ্গে যুক্ত আছে, তো ওর তো।